সাতক্ষীরা চার আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সিনিয়র সদস্য কাজী আলাউদ্দিন বলেছেন, জামাত ইসলামী একটি বেইমানের দল। তাদের কথা ও কাজের কোনো মিল নেই। একসময় তারা নারী নেতৃত্বকে হারাম বলেছে, আবার আজ নারীদের নিয়েই রাজনীতি করার চেষ্টা করছে। তাদের কাজকর্ম মুনাফিকি উদাহরণ। Channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
বুধবার সতেরো সেপ্টেম্বর বিকেল সাড়ে পাঁচটায় শ্যামনগর উপজেলার শ্রীফলকাঠি মাধ্যমিক বিদ্যালয় মাঠে জাতীয়তাবাদী মহিলা দলের দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কাজী আলাউদ্দিন বলেন, জামাত ইসলাম রাজনীতির ফায়দা লুটতে মিথ্যা বলে, তারা বেহেশতের টিকিট বিক্রি করে, অথচ আল্লাহ তাআলা একমাত্র আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেহেশতের সার্টিফিকেট দিয়েছেন, অন্য কাউকে নয়। তিনি আরো বলেন, নারী নেতৃত্ব হারাম বলার পরও উনিশশো একানব্বই সালের নির্বাচনে জামাত বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে তিনটি নারী আসন দাবি করেছিল, অথচ উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগের সাথে জোট বেঁধে তাদের ক্ষমতায় বসিয়েছিল। যদি তখন তারা তা না করত, আওয়ামী লীগের অবস্থা হতো মুসলিম লীগের মতো। জামাত সম্পর্কে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, মুনাফেক জামাত কখনো ক্ষমতায় যেতে পারবে না, এমনকি শক্তিশালী বিরোধী দল হিসেবেও নয়। তাই তারা আসন্ন জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। বিএনপির ইতিহাস তুলে ধরে কাজী আলাউদ্দিন বলেন, একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপি কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি। তার শাহাদাতের পর খালেদা জিয়াও আপোষহীন নেতৃত্ব দিয়ে এসেছেন। গত ষোলো বছরে শেখ হাসিনার স্বৈরাচারী সরকার বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে নির্যাতন করেছে, হত্যা করেছে, কারাগারে পাঠিয়েছে। তিনি আরো বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার নির্দেশনায় বিএনপি আন্দোলনে মাঠে ছিল। আগামী নির্বাচনে বিএনপিকে জয়ী করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। সম্মেলনে সভাপতিত্ব করেন উপজেলা মহিলা দলের সভাপতি নূরজাহান পারভিন ঝর্ণা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি মাস্টার আব্দুল ওয়াহেদ, জেলা মহিলা দলের সাবেক সাংগঠনিক সম্পাদক সালেকা হক কেয়া, বিএনপি নেতা অধ্যাপক আশিক ইলাহি মুন্না, খান আব্দুস সবুর, আনোয়ারুল হক, আব্দুল্লাহ আল কাইয়ুম সহ আরো অনেকেই। সম্মেলনের উদ্বোধন করেন সাতক্ষীরা জেলা মহিলা দলের সভানেত্রী ফরিদা আক্তার বিউটি।
আর সুযোগ্য উত্তরসূরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার প্রয়াত স্বামীর পরেই অনেক ষড়যন্ত্রের পরেও তিনি আন্দোলন করে এই বাংলাদেশের দামাল ছেলেদের ছাত্র দলকে নিয়ে আন্দোলন করে নব্বই সালে স্বৈর শাসক এরশাদকে তিনি ক্ষমতাচ্যুত করতে বাধ্য করেছিলেন এবং আবার তারা প্রয়াত স্বামীর মতন এ দেশের মানুষের কাছে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ভোট অধিকার ফেরত দেওয়ার ব্যবস্থা করেছিলেন এবং একানব্বই সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তিনি এদেশে আবার উৎপাদনের উন্নয়নের রাজনীতি শুরু করেছিলেন। এবং আপনারা জানেন যে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনের নির্বাচনের আগে বাংলাদেশের একটি দল জামাত ইসলাম বাংলাদেশ, যারা ওই বেগম খালেদা জিয়ার কাছ থেকে তিনটা নারী নেতৃত্ব চেয়ে সংসদ সদস্য চেয়ে নিয়েছিলেন। নারী নেতৃত্ব হারাম বলার পরেও তারা নারী নেতৃত্ব গ্রহণ করেছিলেন, কথার সাথে কাজের মিল ছিল না। তারপরেও ছিয়ানব্বই সালের বারোই জুনের আগে তারা শেখ হাসিনার সাথে হাত মিলায় বেগম খালেদা জিয়া তথা বিএনপির সাথে বিরোধিতা করে আন্দোলন করেছিল। ওই আন্দোলন যদি না করত, উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনে বাংলাদেশ আওয়ামী লীগ কোনদিন রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারত না। এবং যদি না আসতো, একুশ বছর পরে তাহলে ওই বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের মুসলিম লীগের মতো অবস্থা হতো। আর এই বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের আপনার গত ষোলো বছর আপনার নির্যাতন, নিপীড়ন, আপনার জেলখানায় মৃত্যুবরণ এবং লক্ষ লক্ষ মানুষের ভিটেমাটি চাটি হয়ে গেছে মিথ্যা আপনার গায়েবে মামলা হাজিরা দিতে দিতে, এবং অসংখ্য লক্ষ লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করছে। ঠিক এমনি একটি অবস্থায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব তথা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি, বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যিনি তারা শহীদ রাষ্ট্রপতির ডুপ্লিকেট, দেশ এবং জাতিকে নিয়ে ভাবেন, দীর্ঘ ষোলোটি বছর লন্ডনে অবস্থান করে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আটষট্টি হাজার গ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নয়টি অঙ্গ এবং সহযোগী সংগঠনকে সুসংগঠিত করে ইস্পাত কঠিন রাজপথে লড়াইয়ের মাধ্যমে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছিলেন। তিনি ছিলেন মাস্টার মাইন্ড এবং তিনি বলেছিলেন যে আমি এবং আমার নেতৃবৃন্দ যে আন্দোলন করছে, আত্মাহুতি দিচ্ছে, রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য নয়, শুধুমাত্র বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। সেইটাই উনি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন বলেই আজকে আমরা আবার নতুন করে ষোলো বছর পরে আমাদের ভোট অধিকার ফিরিয়ে ফিরিয়ে দিতে পারছি।